আলহামদুলিল্লাহ, প্রথমে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানে প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবার রেখে শুরু করতে যাচ্ছি Akkas Editing graphics design 15 number class. গত ক্লাসে আমাদের টুলের আলোচনাগুলি শেষ হয়েছিল। বেসিক টুল নয়, শুধু অ্যাডভান্স যে টুলগুলো আছে সবগুলো টুল নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তো অ্যাডভান্স টুল বলতে কি বোঝায়? দেখেন, অনেকের অ্যাডোবি ইলাস্ট্রেটরে সবগুলো টুল দেখায় না। এখানে যদি আপনি আসেন, থ্রি ডটে ক্লিক করে যদি এখানে ক্লিক করেন, বেসিকে যদি ক্লিক করে দেন, তাহলে বেসিকে অল্প এই কয়টা টুল থাকে। যখন এটাকে আমরা অ্যাডভান্স করে দিব তখন আমাদের অ্যাডভান্সের মধ্যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের সবগুলো টুল দেখাবে। আমরা অ্যাডভান্সের সমস্ত টুলগুলোই আলোচনা করেছি বিগত ক্লাসগুলোতে। অ্যাডোবি photoshop এ যেমন ম্যাজিক নামের একটা অপশন আছে, অ্যাকশন নামের একটা অপশন আছে, যেটা জাদুর কাঠির মতো ম্যাজিকের মতো কাজ করে। তো অ্যাডোবি ইলাস্ট্রেটরেও কিছু স্ক্রিপ্ট আছে, যে স্ক্রিপ্টগুলো ম্যাজিকের মতো কাজ করে, ম্যাজিকের মতো কাজ করে। এই স্ক্রিপ্টগুলো অ্যাডোবি ইলাস্ট্রেটরে ডিফল্ট অবস্থায় সীমিত কয়েকটা স্ক্রিপ্ট দেওয়া থাকে। আপনি যদি আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরের যে অ্যাপ্লিকেশনটা আছে, যেটা আমরা ব্যবহার করি, এটা আমাদের নয়, যেটা আমরা ব্যবহার করছি, এটার প্রথমে যে মেনুটা আছে এটা হলো ফাইল মেনু। তো ফাইল মেনুতে আসার পরে এখানে অনেক অপশনই আছে যেগুলো আপনারা প্রত্যেকেই জানেন। নিউ, তারপরে new from template, open, open recent. আমি ওপেন রিসেন্ট এই ফাইলগুলো নিয়ে কাজ করেছি। Close, close all, save, save as, save copy. হ্যাঁ, এখানে এই যে এগুলো যে আছে এগুলো মোটামুটি সবারই জানা। আপনি থার্ড লাইনে আসেন। থার্ড লাইনে আমরা স্ক্রিপ্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছি। তো স্ক্রিপ্টের ভিতরে ডিফল্ট অবস্থায় কয়েকটা ইয়া দেওয়া থাকে আমি বললাম। তো এখন এখান থেকে আপনি ম্যাজিকের মতো কিছু কাজ করতে পারেন। যেমন এখানে আপনি যদি ক্যালেন্ডার মেকারে ক্লিক করেন, আপনি কত সালের কোন মাসের ক্যালেন্ডার তৈরি করতে চান। যেমন এখানে আমার এখানে দেওয়া আছে 2005, 2005 দেওয়া আছে। আমি চাই 2026-এর ক্যালেন্ডার তৈরি করব, তাহলে এখানে 2026 আমার লিখতে হবে। তারপরে আমি ওকে করে দিলাম। ওকে করার পরে দেখেন এখানে 12 মাসের এটা দেখাইতেছে। আমি যদি 12 মাসের ক্যালেন্ডারে তৈরি করতে চাই তাহলে 12 মাসের নাম আমাদের এইভাবেই লিখতে হবে। যেমন January comma February comma March comma April comma May comma June comma. যদি আপনি 12 মাস এভাবে লিখতে চান তাহলে 12 মাসের নাম আপনাকে এখানে ফুল লিখতে হবে। আর আপনি যদি এখান থেকে 2 মাস, 3 মাস, 1 মাস যেভাবে ক্যালেন্ডারটা তৈরি করতে চান, যে আপনি এক একটা পৃষ্ঠায় এক একটা ক্যালেন্ডার তৈরি করবেন, সমস্যা নেই, একসাথে তৈরি করার পরেও সেটাকে আবার মার্ক করে নেওয়া যায়। তো 12 মাসের নাম আমার এখানে দেওয়া আছে। সাপোজ 12 মাসের যদি আমি একটা ক্যালেন্ডার তৈরি করি, ওকে বাটনে ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে যে ডায়লগ বক্সটা আছে, আপনি আপনার এই যে দিনগুলো কিভাবে সাজাতে চান, এখানে প্রথমে আছে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। তাহলে আমি চাই, এটা তো আসলে ওদের দেশের জন্য তৈরি, ওদের ইয়ার যেদিন হলিডে থাকে হয়তো বা তারা সেটা সিস্টেম করে তৈরি করেছে, কিন্তু আমরা চাই আমরা সবসময় যে ক্যালেন্ডারটা দেখে অভ্যস্ত সেটা প্রথমে আমরা রবিবার দেখতে পাই। বাম পাশে প্রথমে রবিবার থাকে, শুক্র শনিবার ডান পাশে থাকে। তো আমরা তো এইভাবেই সাজাতে পারি। যদি এইভাবেই সাজাতে চাই, প্রথমে আমাদের দিতে হবে রবিবার, প্রথমে দিতে হবে আমাদের রবিবার। তো প্রথমেই আমি রবিবারটাই তাহলে দিয়ে দেই। যেমন এখান থেকে আমি রবিবারটাকে কাট করে নিচ্ছি। এখান থেকে আমি রবিবারটাকে কাট করে দিলাম আর এটা সোমবারের সামনে দিয়ে দিলাম, তারপর একটা কমা ব্যবহার করে দিলাম, শেষের কমাটা উঠে যাক। আচ্ছা, এবার ওকে করে দিলাম। ওকে করার পরে এখন এটা মূলত হবে হলিডে। তো হলিডেগুলো যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই হলিডেগুলো আপনি এখানে বসিয়ে দিবেন। যদি না জানা থাকে তাহলে ডিফল্ট অবস্থায় যেটা আছে সেটা দিয়ে আমরা দেখি। যেহেতু আমাদের হলিডে কোন কোন হলিডে, সরকারি হলিডে আমাদের জানা নেই, আমি এটা ওকে করে দিলাম। একটু প্রসেসিং হবে। দেখেন 2026 সালের ক্যালেন্ডার কিন্তু আমার প্রস্তুত। 2026 সালের ক্যালেন্ডার আমার প্রস্তুত। দেখেন, তো এইভাবে এখন আমরা এইভাবে কাস্টমাইজ করতে পারি, এইভাবে আমরা এগুলো কাস্টমাইজ করতে পারি। এগুলো যদি কালার চেঞ্জ করে দেই, এগুলো রেড কালার হয়ে যাবে। তো ছুটির দিনগুলো আমাদের দেশের ছুটির দিনগুলোর কথা বলছি। এভাবে যদি আপনি করেন তাহলে এখান থেকেও আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। তো এই যে স্ক্রিপ্টগুলো, এখানে অনেক ধরনের স্ক্রিপ্ট আছে, অনেক ধরনের স্ক্রিপ্ট আছে, যেই স্ক্রিপ্টগুলো আপনার কাজকে অনেক গুণ সহজ করে দেবে, অনেক গুণ সহজ করে দিবে। আপনি চাইলে এখান থেকে ফন্টগুলো চেঞ্জ করতে পারেন, আপনার স্টাইল মতো করতে পারেন। এখন এই স্ক্রিপ্টগুলো আমরা পাবো কোথায়? এই স্ক্রিপ্টগুলোর জন্য আমাদের গুগলে সার্চ করতে হবে। আমরা যাব গুগল সার্চ ইঞ্জিনে। গুগল সার্চ ইঞ্জিনে আসার পরে আমরা এখানে সার্চ করব স্ক্রিপ্ট।
এই ফন্টটা আমার সিস্টেমে নেই। এই যে দেখেন কোনোটাই কিন্তু আমি রিড করতে পারতেছি না, বাট এগুলো ডাউনলোড করা যাবে, এগুলো কিন্তু ডাউনলোড করা যাবে এই স্ক্রিপ্টগুলো। হ্যাঁ, এই স্ক্রিপ্টগুলো ডাউনলোডেবল, কিন্তু আমি এগুলো পড়তে পারতেছি না যে এই স্ক্রিপ্টগুলো কী। এই প্রবলেমটা আমার কিছু কিছু ওয়েবসাইটে হয়। যেমন আমি আর একটা বিষয় দেখাই, দেখেন এত বড় একটা এআই, সেটা আমি ব্যবহার করতে পারছি না। যেমন এই যে এই সব ইয়েটা দেখেন, আমি কিন্তু এটাও ব্যবহার করতে পারতেছি না শুধু আমার এই একটা প্রবলেমের কারণে। আমার যে কোন ফন্টটা মিস্টেক আছে সিস্টেমে, আমি বহুত ফন্ট দিয়ে চেষ্টা করেছি, কিন্তু কিছু কিছু ওয়েবসাইট আমি রিড করতে পারি না। কিছু কিছু ওয়েবসাইট রিড না করার কারণে আমি কিছু কিছু ওয়েবসাইট ব্যবহার করতে পারতেছি না। এই প্রবলেমটা আপনাদের গ্রুপে যদি কারো জানা থাকে আমাকে একটু সমাধানটা দিবেন, আমি এটা চেষ্টা করেছি। তো যাই হোক, এখান থেকে আপনি এই স্ক্রিপ্টগুলো ডাউনলোড করে নেবেন, অনেক ধরনের স্ক্রিপ্ট আছে। এখন আপনি এই স্ক্রিপ্টগুলো ডাউনলোড করার পরে এগুলো আপনি অবশ্যই যখন ডাউনলোড করবেন তখন এগুলো আপনার জিপ ফাইল হিসেবে ডাউনলোড হবে। তো জিপ ফাইলগুলো ডাউনলোড হলে পরে,
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ,
স্যার, আপনার এটা আপনার ফন্টের প্রবলেম না, এটা সম্ভবত আপনার ওই ব্রাউজারের ল্যাঙ্গুয়েজ ইংলিশ করে দিলে ঠিক হয়ে যাবে।
ব্রাউজারের ল্যাঙ্গুয়েজ তো আমি বহুবার ইংলিশ করছি, আপনি এটা কি বলেন? আমি ল্যাঙ্গুয়েজ বহুবার বহুবার এখান থেকে চেঞ্জ করেছি ভাই। হ্যাঁ,
এটা ল্যাঙ্গুয়েজেরই প্রবলেম স্যার, এখানকার
এই যে ল্যাঙ্গুয়েজ বা এই যে দেখেন ল্যাঙ্গুয়েজ ইংলিশ ইউনাইটেড কিংডম আছে, আমি ইংলিশ দিয়েছি, ইউনাইটেড স্টেট দিয়েছি, এই যে সব তো ঠিকই আছে ভাই, এই যে দেখেন সব ঠিক আছে।
ইউনাইটেড স্টেট আর বাকি।
আমি এই মেথড এইভাবে চেষ্টা করছি ভাই, এইভাবেও চেষ্টা করছি, ফোন দিয়েও চেষ্টা করছি। হ্যাঁ, তাহলে যদি ইয়ার ব্রাউজারের প্রবলেম থাকতো, তো ডিপসিকে কেন ব্রাউজারের প্রবলেম? এই স্ক্রিপ্টগুলো ডাউনলোড করার পরে, এগুলো ডাউনলোড করার পরে আপনি এগুলো আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরে আনবেন কি করে, এগুলো কি করে আনবেন? তো আপনাকে অবশ্যই আপনার কম্পিউটারে ঢুকতে হবে, দিস পিসিতে ঢুকবেন। তারপরে দিস পিসিতে আসার পরে আপনি ঢুকবেন সি ড্রাইভে, সি ড্রাইভে ডাবল ক্লিক করেন, আপনি এখান থেকে ঢুকবেন প্রোগ্রাম ফাইলে। তো প্রোগ্রাম ফাইলে ঢুকলাম, প্রোগ্রাম ফাইলে ঢোকার পরে আমরা যাব অ্যাডোবিতে। অ্যাডোবিতে আসার পরে আপনি কোথায় দেবেন অ্যাডোবি স্ক্রিপ্টটা, Adobe Illustrator, Adobe Photoshop, যে যে ভার্সনগুলো আমার এখানে ইনস্টল করা আছে অ্যাডোবি সিস্টেমের, সবগুলো এখানে দেখাবে। আমার প্রয়োজন কোনটা? আমার প্রয়োজন হলো অ্যাডোবি ইলাস্ট্রেটর। আমি কোন ভার্সনে দিতে চাই? 2024-এর ভার্সনে দিব। তো 2024-এর ভার্সনটা ডাবল ক্লিক করে এটা ওপেন করে নিলাম। তারপর আমরা যাব এখান থেকে প্রিসেটে, এখান থেকে প্রিসেটে যাব ENUS, এটাতে যাব।
এটাতে আসার পরে দেখেন এইখানে পেয়ে যাবেন স্ক্রিপ্ট, এই যে স্ক্রিপ্ট। এবার এটা ওপেন করবেন। এটা ওপেন করার পরে আপনি ওই যে আনজিপ করেছিলেন আপনার ফাইলটা, আনজিপ করে ওটাকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দিলেই আপনার স্ক্রিপ্টটা আপনার কম্পিউটারের সাথে আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরে অ্যাড হয়ে গেল। অন্য কোনো ভার্সনে কিন্তু অ্যাড হলো না। আপনি যে ভার্সনে অ্যাড করছেন সেই ভার্সনে আপনি এটাকে সবসময় খুঁজে পাবেন, এই জায়গার ভিতরেই খুঁজে পাবেন। মানে অ্যাডোবি ইলাস্ট্রেটরে যখন আপনি ফাইল থেকে স্ক্রিপ্টে যাবেন তখন ওটাকে আপনি খুঁজে পাবেন, স্ক্রিপ্টে গেলে ওটাকে খুঁজে পাবেন। আশা করি এইভাবে করবেন, অন্যভাবে করে আবার কোনো কিছু সি ড্রাইভ থেকে ডিলিট করে দিবেন না, দিলে কিন্তু পরে আবার অ্যাপসটা আপনার সঠিকভাবে কাজ করবে না।